ইমন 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 এবং গোল।
চালাকি গোল আছে, আছে গোল আছে,
গোল।
গোল হয়নি?
আছে গোল আছে,
দুটি শট থেকে দুটি গোল।
না না, গোল হয়ে গেছে মনে হয়।
পাঁচবিবি দুটি শট থেকে একটি গোল।
গোল না হলে ঝাঁকি দিল নি।
পাঁচবিবি তৃতীয় শট, জার্সি নাম্বার
আছে গোল আছে।
9 জেসন,
গোল হয়ে গেছে, গোল না হলে ঝাঁকি সে উড়িয়ে দিল নি।
9 নম্বর জেসন,
এখন পর্যন্ত সমান সমান দেখা যাক।
নাম্বার 9 জেসন, জেসন তৃতীয় শট পাঁচবিবি বদলি খেলোয়াড় জেসন, কি করবেন জেসন?
না,
এত ঢং
বাম পায়ের শট জেসন
এটা হয়নি, এটা গোল হচ্ছে না না।
থামাচ্ছে, বাঁচাচ্ছে গুলো।
রুখে দিয়েছেন ইব্রাহিম।
এত এত ঢং করলে হয়?
এইবার
সুপ্রিয় দর্শক মন্ডলী, ম্যান অফ the match আজকে কিন্তু ইব্রাহিমের সুবাদে কিন্তু তালঘরিয়া
এই যদি একটা মারে আছে গোল হয় এবারটা, তাহলে
হয় না রে, আরে হয় না, এগুলা আরে গোল হয় না সহজে।
ফের মারবার দিতে কিসব
ইউনুস খামারা,
মারু
নাইজেরিয়ান ইউনুস খামারা যে দেহ যদি শট লাগে তাহলে নেট ছিঁড়ে যেতে পারে।
রে বাবা,
ইউনুস খামারা শট লাগলে কিন্তু নেট ছিঁড়ে যেতে পারে।
ওরে সর,
ইউনুস খামারা,
যেতে গেল তো
ওরে সেলিব্রেশন।
খামারা কিন্তু সেলিব্রেশন করলেন, শট নিয়ে গোল দিয়ে সেলিব্রেশন করলেন ইউনুস খামারা।
কে বাজারি করে মারলো দেখিস, অত দূরে মানে মানে কতই বা ইয়া করবে, নজর ঠুসকো মারলো।
দূরে মারলে উড়ে যাবে যে বল।
এবার
ওরে বাবা,
চতুর্থ শটটি পেয়ে এসেছে জিদ্দি, 20 নম্বর না, জিদ্দি 20, জিদ্দি জিদ্দি চতুর্থ শট পাঁচবিবি ফুটবল একাদশে কঠিন পরীক্ষার সম্মুখীন।
এটা ধরে নিলে খেলা শেষ, গোল হয়ে গেছে।
চারটি শট থেকে তালঘরিয়া
এখন কি হলো, আবার আবার মারামারি হবে?
না না,
পঞ্চম শট,
এই শটে গোল দেওয়া তাল করে
হ্যাঁ,
যদি শটটি নিতে ইব্রাহিম শট নেবে, গোলরক্ষক ইব্রাহিম যদি এই শট থেকে গোল হয়ে যায় তাহলে কিন্তু আর মারার প্রয়োজন হবে না।
এই একটা মারলে শ্বাস নাকি?
এই শট থেকে যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু আর টাইব্রেকার মারার প্রয়োজন হবে না। যদি গোল
সুযোগ রে,
যে শটটি নিলেন সেটা লক্ষ্যবস্তু শট।
পায়ের বুটের মাথা লাগছে, মাথা চলে গেছে ক্যাপ কেটে।
কতগুলো সুযোগ পেল।
বল মাঠে বল পেয়েছে, বল উঠাও, পুকুরে বল গেছে, বল উঠাও না। আবারও তাপস, আবারও তাপস শট, তাপস শট, দূরপাল্লার শট বাড়িয়েছেন রায়হানের উদ্দেশ্যে, কিন্তু এখানে রিফাত থেকে রায়হান কাকে দেবে, দাঁড়িয়েছিলেন সতীর্থ নুরুজ্জামান, নুরুজ্জামান দাঁড়িয়েছেন পাপন রায়ের উদ্দেশ্যে, পাপন রায় লেফট করে দিয়েছেন প্লাবনের উদ্দেশ্যে, প্লাবন যে শটটি নিয়েছেন প্রস্তুত ছিলেন কিন্তু কিলিমান, কিলিমান কিন্তু প্রস্তুত ছিলেন, কিন্তু ফরিদ সাহেব কিন্তু হেড দিয়ে দলীয় অধিনায়ক গোলরক্ষক ইব্রাহিম দেশে দাঁড়িয়েছেন।
ওরিও একবার বাড়িতে লাগলো, এরিও একবার লাগলো, সমান সমান।
আবার আক্রমণের চেষ্টায় কিন্তু তালঘরিয়া কোহিনূর ক্লাব প্লাবন বারবার সতর্ক করে দিলেন। প্লাবন, প্লাবনকে কিন্তু সতর্ক করে দিচ্ছে বারবার, বারবার কিন্তু সতর্ক করে দিচ্ছে প্লাবনকে।
খেপলে কার্ড।
মেহেদী হাসান রেফারি মৌখিক সতর্ক করেছেন, ইতিপূর্বে দেখেছি, আবারও মৌখিকভাবে সতর্ক করে দিলেন প্লাবনকে। কিলিমান কিন্তু না, সাইড বাইরে পাঁচবিবি ফুটবল একাদশ Joypurhat এর অনুকূলে। পাঁচবিবি থ্রোয়িং করছেন, দাঁড়িয়েছেন পাপন রায়ের উদ্দেশ্যে, পাপন রায় থেকে রায়হান, রায়হান থেকে প্লাবন, প্লাবন থেকে আবার রায়হান, আর আরেক ক্রস করে দিয়েছেন সম্ভবত জিদ্দের উদ্দেশ্যে 5 নম্বর তাপস রায়, দুঃখিত তাপস রায়, আবারও পাপন, পাপন থেকে রায়হান আক্রমণের চেষ্টায় ফুটবল একাদশ চমৎকার পাস, চমৎকার যে ক্রস হয়েছিল কিন্তু কাজের কাজটি কিন্তু করতে পারল না কিলিমান। সুযোগ কিন্তু পেয়েছিলেন পাঁচবিবি ফুটবল একাদশ, কিন্তু কাজের কাজটি কিন্তু করতে পারলেন না।
ইয়ে পড়ে গেল।
দর্শক মন্ডলী,
আর একটা নাইজেরিয়া হলে ভালো হলো নি। এবার না আর একটা হলে
ভাগ্য সহায় ছিল না কিন্তু পাঁচবিবি ফুটবল একাদশ। 7 নম্বর জার্সি পরিহিত তুহিন, ঈশ্বরদীর এই খেলোয়াড় তুহিন, তুহিন সেন্টার লাইন পজিশন থেকে সামান্য বাহিরে তুহিন দূরপাল্লার শট কিন্তু না, গোলরক্ষক নুর ইসলাম। আবার সে রায়হান চমৎকার খেলছে কিন্তু আজকে রায়হান, আবার কিলিমান, কাকে দেবেন কিলিমান।
না
যে শটটি নিয়েছিলেন ক্রসবারে লেগে কিন্তু প্রতিহত। আবার ইমনের হেড বাড়িয়েছেন পায়েলের উদ্দেশ্যে, পায়েল থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ আসলে বিদ্যুৎ গতিতেই কিন্তু খেলছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকে কিন্তু বিদ্যুৎ অসাধারণ খেলে যাচ্ছে। আবারও আলো, কাকে দেবেন আলো, বাড়িয়েছেন আবার ইমনের উদ্দেশ্যে, ইমন থেকে পায়েল, না রাখতে পারলেন না।
আবার ইমন, ইমন থেকে বিদ্যুৎ, সারা মাঠ জুড়ে খেলছে কিন্তু আজকে বিদ্যুৎ। যে শটটি নিতে চেয়েছিলেন সে ধরনের শট কিন্তু নিতে পারলেন না পারে। পায়েল সিরাজগঞ্জ থেকে এসেছেন আজকে তালগড়িয়া কোহিনূর ক্লাবের হয়ে খেলার জন্য, কিন্তু না, সে ধরনের করতে দুটি কিন্তু ছাড়াতে পারেননি এই পায়েল। আবার রিফাত, কাকে দেবেন রিফাত? মাইনাস করে দিয়েছেন কিন্তু না। কর্নার কি, কর্নার কি Kohinur Club, Talgharia Kohinoor Club corner kick পারে সাত প্রান্তে, হাফ প্রান্তে সানসেট পারে কিনা সেটি দেখার বিষয়। চমৎকার শট হয়েছে, হতে পারে ইউনুস কামারা বসে কিন্তু।
ইস, গেট দিয়ে বসে পড়েছে, ভালোই হবে। হ্যাঁ,
Hello hello micro testing, hello.
যাবে বাইরে হতে ভাই।
Goal kick এখানে পাঁচবিবি নুর ইসলাম, এই নুর ইসলামের সেবারে কিন্তু আজকে পাঁচবিবি সেভাবে করতে সক্ষম হচ্ছেন।
কি হলো?
ইউনুস কামারা কাকে দিলে দোপাল্লা শট, ইমনকে শট করে নিলেন। ইরফান ভালো ছিল, ইরফান ভালো, ইমনকে শট ইমনকে শট নিলেন।
আমাদের গাছের ওদিকে কালার জায়গা কারবার
Hello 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 চুপ হ্যালো। আবার রাহান আক্রমণের চেষ্টা, আর আর পাস করে দিয়েছে সতীর্থের উদ্দেশ্যে, আক্রমণের চেষ্টায় পাঁচবিবি ফুটবল একাদশ Joypurhat.
মানুষ হয়তো
চমৎকার শট, সমতা পরিবর্তন খেলোয়াড় জিদ্দি জিদ্দি যে শটটি দিলেন সেটি কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, যে কারণে সম্ভবত গোল কিক তার ঘরে কোহিনূর ক্লাবের অনুকূলে। গোলরক্ষক ইব্রাহিম, ইব্রাহিম বল বসিয়ে দিচ্ছেন, দোপাল্লার শট ইব্রাহিম পাপন বাড়িয়েছেন 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাহান, আবারও সুপার কাভার যাচ্ছে পরিহিত তুহিন ব্লক করলেন উদ্দেশ্য 7 নম্বর বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে ইউনুস কামারা, ইউনুস কামারা থেকে আলো, আলো বাড়িয়েছেন ইমনের উদ্দেশ্যে, ইমন কাকে দিবেন দেখে নিচ্ছেন গোল পাস আবার ফারিন শাওন, ফারিন শাওন থেকে ইমন, তাকে দেবেন ইমন, বাড়িয়েছেন আলোর উদ্দেশ্য, আলো একটা প্রচেষ্টা, আবারও চেষ্টা, আর কাট করে দিয়েছেন সতীর্থ তুহিনের উদ্দেশ্য। এই তুহিন কিন্তু এসেছে, আপনারা জানেন ঈশ্বরদী থেকে আগত এই তুহিন আজকে তালঘড়িয়া কোহিনূর ক্লাবের হয়ে খেলছে। আবার রিফাত, বগুড়া রিফাত, তাকে দেবেন, দিয়েছেন ইউনুস কামারা, ইউনুস কামারা,
এইবারে মোট একটা বল মারছে, মোট একটা বল মারছে।
লক্ষ্যভ্রষ্ট শট ইউনুস কামারা।
আর বল মারার সুযোগ দাও।
পানি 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 দাও, পানি নিয়ে যাও, পানি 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 পানি, দাঁড় লাগবে না, পানি। একজন খেলোয়াড় কিন্তু আহত অবস্থায়, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হননি।
কি করে বডি
দেবেন ইউনুস কামারা।
হ্যাঁ।
ঠিকই মারছে রে, ঠিকই মারছে বা দামা একটু না, ওই বল সাদা ওই অক দিছে, উনি ঠিকই মারছে।
এ হায়,
বল ঠিকই দিল, একের বল দিছিল।
চমৎকার পারে কিলিমানে, কিন্তু না পারলেন না। আবার এসে পায়েল, দূরপাল্লা শট, পায়েল দুর্দান্ত শট, যে শটটি নিয়েছিলেন পায়েল, দর্শনীয় শট, দেখার মতো শট, যে লক্ষ্য তাল তো হাত বাড়িয়ে কিন্তু এ যাত্রায় কিন্তু রক্ষা করলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধে কিন্তু খেলা জমে উঠেছে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে কিন্তু খেলা জমে উঠেছে। বল বসিয়ে দিচ্ছেন বিদ্যুৎ কিশোর একাডেমির বিদ্যুৎ হবে, বিদ্যুৎ কি করবেন? বিদ্যুৎ খেলোয়াড় আসছে,
ও জোর বরাবর করে।
একজন সহকারী রেফারি।
আমার গ্রাম।
দেখি কোনটা গাড্ডা কোনটা মারবি? ওটাত না ওটাত? ওটাত।
পাপন প্রস্তুত, ইব্রাহিম প্রস্তুত, পাপন
মিস মিস মিস, দারুণ লড়াই।
0-0। দুইজনেই কিন্তু গোলরক্ষে ব্যর্থ হয়েছে।
লাফালাফি করলে তো ভালোই।
তবে কি হবে আজকে সেটি দেখার বিষয়। প্রথম দুটি শট থেকে কিন্তু কেউ গোল করতে পারলেন না। রিফাত দ্বিতীয় শট নেওয়ার জন্য এসেছেন রিফাত। দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত রিফাত। রিফাত প্রস্তুত নুর ইসলাম। রিফাত নুর ইসলাম কি হয় সেটি দেখার বিষয়। প্রস্তুত নুর ইসলাম, প্রস্তুত রিফাত।
ও
গোল, প্রথম গোল, আজকের খেলার প্রথম গোল করল রিফাত।
হ্যাঁ, একটা হলো,
রিফাত
একটা হলো, দুইটা কেটে গেছে, একটা হলো। এটা আবার দিবে পাঁচটা পাঁচটা করে।
কিলিমান, কিলিমান এসেছেন, কিলিমান,
একটা গোল আছে।
কিলিমান দুটি শট নেওয়ার জন্য
কোন কালার আবার একটা দিছে।
প্রস্তুত কিলিমান, প্রস্তুত ইব্রাহিম। সামনে কঠিন পরীক্ষা ইব্রাহিমে। প্রস্তুত কিলিমান, কি হবে এই শট থেকে সেটি দেখার বিষয়। চমৎকার
সমান সমান হলো।
গোল গোল।
গোল হয়ে গেল,
হ্যাঁ, সমান সমান হলো, ধরে পারেনি, গোল হয়ে গেল।
সমান সমান হলো।
খেলার ফলাফল পাঁচবিবি ফুটবল একাদশ 1, তালঘরিয়া কোহিনূর ক্লাব 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।